সুতরাং পুরা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম হচ্ছে বাতিল, একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম কোনটা বলেন? এটা যদি একমাত্র মুসলমান না বুঝে তা কার কাছে ওয়াজ করবো আমি? মানে এই কথাটা যদি মুসলমানই না বুঝে তো আপনি বাহিরের মানুষ কার কাছে ওয়াজ করবেন? মুসলমান তো নিজেই বোঝে না এটা। তার ধর্মই একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য, অন্য কোনো ধর্ম না। এবং তারও যদি এই আন্তঃধর্ম, এই ধর্মে বিশ্বাসী হয়, ইন্টারফেইথে যদি সে বিশ্বাসী হয়, তো তার ইমানের অবস্থা কি হবে বলেন? এই জন্য মুসলমান সাবধান। আবু দাউদ শরীফের মধ্যে এক হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মুশরিকদের সাথে বসবাস করবে না, সর্বদা চেষ্টা করবে মুসলমানের সাথে থাকতে। বলেন কার সাথে থাকতে? মুসলমানের সাথে থাকতে। কারণ তুমি যদি মুশরিকদের সাথে বসবাস করো, একসময় এমন হবে অমুসলিমের কালচার, মুশরিকদের কালচার তোমার মধ্যে আসবে, আর তোমার মনে হবে এরা রবকে যেই নামে বলে হয়তো পারে এটাও সঠিক। যেই ধারণা ছিল ফেরাউনের, হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে যখন বললেন যে আমি এক আল্লাহতে বিশ্বাসী, আপনিও এক আল্লাহতে বিশ্বাসী হন, তাওহীদের দাওয়াত দিলেন, তো ফেরাউন বলল, মুসা তুমি যেই রবের কথা বলতেছো আমি এই রবকে অস্বীকার করি না। আপনারা সূরাতুন নাজিআ, এখানে মুসা আলাইহিস সালামের অল্প একটু ঘটনা বর্ণনা করা হয়েছে, একটু ভালো করে পড়বেন, দেখবেন এখানে কি লেখা। তাফসিরে জালালাইনের মধ্যে, ব্যাখ্যায়, হাসিয়ার মধ্যে, টিকার মধ্যে আছে কথাটা। ফেরাউন বলতেছিল, মুসা তুমি যে রবের দাওয়াত দিচ্ছ এই রবকে আমি অস্বীকার করি না, থাকলে থাকতেও পারে। তার কথা ছিল কি? থাকলে থাকতেও পারে, তবে তুমি যেই রবের কথা বলো এর চেয়ে বড় রব আমি। এই জন্য বলছেন আনা রব্বুকুমুল আলা, যে আমি হচ্ছে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ। বড় আল্লাহ কখন বলে? যে আমি হচ্ছি বড় ভাই, এই কথাটা মানুষ কখন বলে বলেন তো? তাদের তিনটা ভাই আছে অথবা দুইটা ভাই আছে, যে ও ছোট আমি হচ্ছি বড়, এই কথাটা কখন বলে? যখন তার একটা ভাই থাকে তখন বলে না? একটা মেয়ে কখন বলে যে আমি বড় বোন? কখন বলে এটা? যখন তার আরেকটা বোন থাকে। তো ফেরাউন এটা কেন বলছিল? আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, কেন বলছিল? সে বলতেছিল, মুসা তুমি যে রবের দাওয়াত দিচ্ছ এই রব থাকতেও পারে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু তোমার যেই রবের দাওয়াত দেয় ওই রবের চেয়ে বড় আল্লাহ আমি। ইয়াহুদি খ্রিস্টান যারা আল্লাহর সাথে শিরক করে, মুশরিকরা তো এর চেয়েও নগণ্য। যেখানে ইয়াহুদি খ্রিস্টান হচ্ছে আহলে কিতাব, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরক করার কারণে আহলে কিতাবদারি হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা বলছে এদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। যদি কেউ বন্ধুরূপে গ্রহণ করে, আল্লাহ বলেন ফাইন্নাহু মিনহুম, নিশ্চয়ই সেও তাদেরই অন্তর্ভুক্ত হবে। এরপর আল্লাহ তাআলা আরো সতর্ক করেন, ইন্নাল্লাহা লা কওমাজ যালিমিন, নিশ্চয়ই যে সমস্ত সম্প্রদায়, যে সমস্ত দল জালিম হয়, নিজের উপরে জুলুম করে মুসলিম থেকে সরে যায়, আল্লাহ তাআলা এই সমস্ত সম্প্রদায়কে কখনোই হেদায়েত দেন না। এই জন্য দুনিয়াতে সম্মান করানোর জন্য, সম্মান অর্জন করার জন্য কোনোভাবেই ইহুদি এবং খ্রিস্টান যারা, মুশরিক যারা, এদেরকে বন্ধু বানানো যাবে না, অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না, বরং বন্ধু হবে মুমিনরা। বলেন কারা? মুমিনরা। এক মুসলমানের বন্ধু আরেক মুসলিম। কিন্তু আমরা দেখি অনেক সময় আমাদের অনেক ভাই হয়তো এই আয়াতটা ভুলে যায়, এরা দুনিয়ার কিছু স্বার্থের জন্য এরকম ইয়াহুদি খ্রিস্টান মুশরিকদের কাছে যায়, সম্মান করায়, আমিও আপনাদের দলে আছি, ইমান বিক্রি হয়ে যাবে। একজনের কাছে শুনতেছিলাম যে মানুষ উজু ভঙ্গের কারণ শিখে, শিখে না যে কি কি কারণে উজু ভেঙ্গে যায়, এরকম নামাজ ভঙ্গের কারণ শিখে। অথচ মুসলমানের সর্বপ্রথম সবচেয়ে বড় আমল যার দ্বারা সে মুসলিম হয়, এটার নাম কি বলেন? ইমান। এটার নাম কি? ইমান। একজন মুসলমানকে জিজ্ঞাসা করেন যে আপনি বলেন তো কি কারণে উজু যায়, কি কারণে উজু ভাঙ্গে, সেটা বলতে পারে। ধারাবাহিকভাবেও না বলতে পারলে কিছু হইলেও বলতে পারে যে পায়খানা পেশাব করলে উজু ভাঙ্গে, নামাজে হাইসা দিলে উজু ভাঙ্গে যায়, রক্ত বের হলে উজু ভাঙ্গে যায়, পাগল মাতাল অচেতন হইলে উজু ভেঙ্গে যায়। তো যদি বলা হয় যে নামাজ ভঙ্গের কারণ বলেন, এইটাও 19টা না বলতে পারলেও কিছু হইলেও বলতে পারে যে এই সমস্ত কারণে নামাজ ভেঙে যায়। কিন্তু কোন মুসলিমকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি তো মুসলিম, আপনি তো প্রথমে আল্লাহর উপর ঈমান আনছেন, তো ঈমান আগে না উজু আগে? বলেন, ঈমান আগে না উজু আগে? নামাজ আগে না উজু আগে? ঈমান আগে না? সমস্ত আমলের মেইন কি? ঈমান। এখন একজন মুসলিমকে জিজ্ঞাসা করেন যে আপনি বলেন তো কি কারণে ঈমান ভেঙে যায়, আমার তো মনে হয় মুসলমানের উত্তরটা এরকম হবে, ঈমান আবার ভাঙ্গে, এভাবে বলবে, মানে আশ্চর্য হবে, ঈমান ভাঙ্গে, এটা ভাঙ্গার জিনিস? এতস বলেন যদি উজু ভাঙ্গার কারণ থাকে, নামাজ ভাঙ্গার যদি কারণ থাকে, তায়াম্মুম ভাঙ্গার যদি কারণ থাকে, তো ঈমান ভাঙ্গার কারণ নেই? বলেন ঈমান ভাঙ্গার কারণ নাই নাকি? আছে। কিন্তু আমরা মুসলিম হিসেবে এটা জানি? আমরা জানি না। নামাজ ভঙ্গের কারণ শিখি, উজু ভঙ্গের কারণ শিখি, তায়াম্মুম ভঙ্গের কারণ শিখি, কিন্তু কি কি কারণে মানে ঈমান চলে যায়, ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না।
তো একটা মানুষের মধ্যে যদি ইমানেই না থাকে, ইমানেই যদি ভঙ্গ হয়ে যায়, ইমান থেকেই সে যদি খারেজ হয়ে যায়, আপনি 100 বার উযু করলে কোনো লাভ হবে? বলেন হবে? হবে না। এই সমস্ত মুসলমান কি কারণে ইমান ভাঙে এটা জানতে হবে। ইমান ভাঙ্গার সবচেয়ে বড় কারণ হচ্ছে শিরক করা। বলেন কি করা? শিরক করা। ইমান কি? ইমান তো হচ্ছে বিশ্বাস করা। এই বিশ্বাসের মধ্যে যদি অন্য কোনো কিছু মিশ্রণ হয় তাইলে আর ইমান থাকবে না, ইমান ভেঙে যাবে। যেরকম ভাবে কোনো মানুষ উযু করার পরে সে যদি পেশাব করে উযু শেষ, অনুরূপভাবে কোনো মুসলমান ইমান আনয়ন করার পরে সে যদি কোনো শিরকি কাজে লিপ্ত হয় অথবা শিরিককে বিশ্বাস করে, তারও এরকম ইমান শেষ। এখন 100 বার হজ করলেও, 100 বার উমরা করলেও, 1 কোটি হাজার বারও যদি নামাজ পড়ে, এগুলো একটাও কাজে লাগবে না। কেন লাগবে না বলেন? ইমানেই নেই। কোনো মানুষ যদি উযু ছাড়া সারা রাত নফল নামাজ পড়ে, আপনারা কি বলবেন? বেটা তোমার তো উযুই নেই, তো সারা রাত নফল নামাজ পড়লে হবে কি? এইটা যদি ভালো বুঝেন যে উযু ছাড়া নামাজ হয় না, আগে উযু প্রয়োজন। তো কোনো মানুষের যদি ইমানেই না থাকে তাহলে বাকি আমলের কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্য আল্লাহ তাআলা যেগুলো শিরকের সাথে সম্পর্ক করছেন, শিরক এগুলোর থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে একটা আয়াত বলছেন, ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহ, ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহ, যে অনেক মানুষ আছে আল্লাহর উপর ঈমান আনে নাই, ইল্লা যদি এনেও থাকে ওয়াহুম মুশরিকুন, শিরক থাকা অবস্থায় সে ঈমান আনয়ন করেছে। কারণ তার ধারণাকে পরিবর্তন করতে হবে, ধারণা ঠিক করতে হবে, ঈমান ঠিক করতে হবে। দুনিয়াতে এখন একটা ধর্ম চলতেছে, এটা বলে ইন্টারফেইথ, আন্তধর্ম। বলেন এটার নাম কি? আন্তধর্ম। এই ধর্মের মূল বিশ্বাস হচ্ছে দুনিয়াতে যত মানুষ ধর্ম পালন করতেছে প্রত্যেকটা ধর্মই সঠিক, প্রত্যেকটা ধর্ম সঠিক। সুতরাং ধর্মান্তরিত হওয়ার কোনো দরকার নেই। আপনি ইহুদি আছেন, আপনারটাও সঠিক, খ্রিস্টান আছেন, আপনারটাও সঠিক, আপনি মুশরিক, আপনারটাও সঠিক, মুসলিম, আপনারটাও সঠিক। এটা বলে ইন্টারফেইথ, আন্তধর্ম। এদের বিশ্বাস হচ্ছে যে যেই ধর্ম পালন করতেছে এটা যদি সে সঠিকভাবে পালন করে, আখেরাতে এই ধর্ম দিয়ে তার মুক্তি হবে। আপনি একজন মুসলিম হিসাবে আপনি কি বলেন, এটা কি সঠিক?
যদি এই মতবাদে কেউ বিশ্বাসী হয়, যদি এটা কেউ বিশ্বাস করে, তাহলে তার ঈমান আছে? নাই। এটা শিরিক। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের উদ্দেশ্য ছিল যে সমস্ত ধর্ম বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত যে ধর্ম দুনিয়াতে নবীর মাধ্যমে পাঠাইছেন এটাকে মানতে হবে। যদি এটা কেউ না মানে এবং এটার উপরে একমত না হয়, বিশ্বাস না করে, অন্য ধর্মে সে বিশ্বাসী হয় কিন্তু সাথে ঈমান আছে, এগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আজকে আমরা অনেকেই হয়তো যারা দ্বীনি শিক্ষার সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত, এরা অনেকে বলে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি দেখলাম এক রাজনৈতিক দলের এর একটা লোগো, এটা মনে রাখতে হবে। আপনার লোগো যদি এরকম হয় তাহলে আপনি এটাতে বিশ্বাসী হতে হবে 100-100। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য কোনটা? ইসলাম। এর মধ্যে থেকে 99 যদি কারো হয়, এখন ঈমান পরিপূর্ণ হয় নাই, 100 থেকে 100ই হইতে হবে। তো এরপর আরেকটা আয়াত আছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ইসলাম ছাড়া কেউ যদি ধর্ম হিসাবে অন্য কোনো ধর্ম অবলম্বন করে, এটা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। এটার উপরে পরিপূর্ণ একমত হইতে হবে। আপনি যদি মসজিদের খুতবা দেওয়ার সময় আয়াত পড়েন আর অন্যান্য বিধর্মী মুশরিকের ধর্মীয় অনুষ্ঠানে গিয়া বলেন যে রোজা পূজা একই জিনিস, কোনো সমস্যা নাই, সম্প্রীতি দেখাইতে যায় নিজের ইমানকে বিক্রি করেন, সাবধান, নিজের ইমানের খবর নেবেন। উজু ভঙ্গের কারণ জানেন, অথচ ইমান ভঙ্গের কারণ আপনি জানেন না। আপনি নামাজ ভঙ্গের কারণ জানেন, ইমান ভঙ্গের কারণ জানেন না। আপনি তো এখনো পরিপূর্ণ মুসলিমই হইতে পারেন নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের একটা নয় অনেকগুলো আয়াত বর্ণনা করছেন। শুধু আকিমিস সালাহ, নামাজের কথা 82 বার বলছে। একজন বেনামাজিও এটা বলে। আমার বড় আফসোস হয়, মুসলমান এইটাই জানে আর কিছু জানে না। অথচ নামাজ আগে না ইমান আগে? কোন মানুষ জীবনে নামাজ পড়ে নাই, একদমই না, বিলকুলই না, মসজিদে আসেই নেই, ও জীবনেও আসে না। কিন্তু তার ধর্ম বিশ্বাস এটা ছিল আল্লাহ তাআলা একজন, সমস্ত নবী রাসূলরা হক, আসমানি কিতাব হক, আখিরাত হক, জান্নাত জাহান্নাম হক, পুলসিরাত হক, এটার উপরে তার একমত ছিল। কিন্তু জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। সে যে নামাজ পড়ে নাই, আল্লাহর জাহান্নামের শাস্তি ভোগ করবে, কিন্তু এতটুকু ইমানের কারণে একদিন না একদিন সে জান্নাতে যাবে।
মুসলিম শরীফের হাদিস, বুখারী আর মুসলিমে কোনো হাদিস আসলে আপনি হানাফি হন আর আহলে হাদিস হন, এই হাদিস যে সহিহ এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। বুঝেন আমার কথা? যদি কোনো হাদিস মুসলিম আর বুখারীতে থাকে, আপনি হানাফি আহলে হাদিস যাই হন, শাফি মালিকি যাই হন, কেউ এই কথা বলে না যে হাদিস গায়রে সহিহ, সবাই বলে এটা সহিহ। তো মুসলিম শরীফের মধ্যে হাদিস শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালাম। যারা আরবি ব্যাকরণ বুঝেন ওনাদের জন্য বোঝা সহজ, যে জুমলায়ে খবরিয়া দ্বারাও হাল হয়, হাল। যারা আরবি ব্যাকরণ বুঝেন ওনারা বুঝবেন, বাকিরা বুঝবেন না। মান মাতা, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, ওয়া হুয়া ইয়ালাম, এই কথা জেনে, এই অবস্থায়, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, একমাত্র উপাস্য মাবুদ হচ্ছেন কে? আল্লাহ। এটা সে জানে, ওয়া হুয়া ইয়ালাম, এই জানা অবস্থায় এটা ওয়া হুয়া ইয়ালাম, এটা হাল হয়েছে। দাখালাল জান্নাহ, রাসূল বলেন সে জান্নাতি। এখানে নামাজের কথা, রোজার কথা কিচ্ছু বলে নাই, কিসের কথা বলছে? ইমানের কথা বলছে। কোন জায়গার হাদিস? মুসলিম শরীফের হাদিস। তাহলে বলেন, আমার সবচেয়ে অবাক লাগে মুসলমান এটা বলে যে আল্লাহ তাআলা নামাজের কথা 82 বার বলছে, আর কিছু জানে না, অথচ ধর্মের ব্যাপারে কত আয়াত কোরআনের মধ্যে পড়ে রয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি ওই সত্তা যিনি আপনাকে রাসূল বানায় পাঠাইছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন সমস্ত ধর্মের উপরে আপনার ধর্মকে প্রকাশ করে প্রাধান্য দেওয়া হয়, আপনার ধর্মই যেন বিজয়ী হয়, এই জন্য আপনাকে রাসূল বানায় পাঠানো হয়েছে। সুতরাং পুরা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম হচ্ছে বাতিল, একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম কোনটা বলেন? এটা যদি একমাত্র মুসলমান না বুঝে, তা কার কাছে ওয়াজ করবো আমি? মানে এই কথাটা যদি মুসলমানই না বুঝে, তো আপনি বাহিরের মানুষ কার কাছে ওয়াজ করবেন? মুসলমান তো নিজেই বোঝে না এটা। তার ধর্মই একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য, অন্য কোনো ধর্ম না। এবং তারও যদি এই আন্তঃধর্ম, এই ধর্মে বিশ্বাসী হয়, ইন্টারফেইথে যদি সে বিশ্বাসী হয়, তো তার ইমানের অবস্থা কি হবে বলেন? এই জন্য মুসলমান সাবধান। আবু দাউদ শরীফের মধ্যে এক হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মুশরিকদের সাথে বসবাস করবে না, সর্বদা চেষ্টা করবে মুসলমানের সাথে থাকতে। বলেন কার সাথে থাকতে? মুসলমানের সাথে থাকতে। কারণ তুমি যদি মুশরিকদের সাথে বসবাস করো, একসময় এমন হবে অমুসলিমের কালচার, মুশরিকদের কালচার তোমার মধ্যে আসবে, আর তোমার মনে হবে এরা রবকে যেই নামে বলে হয়তো পারে এটাও সঠিক। যেই ধারণা ছিল ফেরাউনের, হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে যখন বললেন যে আমি এক আল্লাহতে বিশ্বাসী, আপনিও এক আল্লাহতে বিশ্বাসী হন, তাওহীদের দাওয়াত দিলেন, তো ফেরাউন বলল, মুসা তুমি যেই রবের কথা বলতেছো আমি এই রবকে অস্বীকার করি না, আপনারা সূরাতুন নাজিআ, এখানে মুসা আলাইহিস সালামের অল্প একটু ঘটনা বর্ণনা করা হয়েছে, একটু ভালো করে পড়বেন, দেখবেন এখানে কি লেখা। তাফসিরে জালালাইনের মধ্যে, ব্যাখ্যায়, হাসিয়ার মধ্যে, টিকার মধ্যে আছে কথাটা। ফেরাউন বলতেছিল, মুসা তুমি যে রবের দাওয়াত দিচ্ছ এই রবকে আমি অস্বীকার করি না, থাকলে থাকতেও পারে। তার কথা ছিল কি? থাকলে থাকতেও পারে, তবে তুমি যেই রবের কথা বলো এর চেয়ে বড় রব আমি। এই জন্য বলছেন আনা রব্বুকুমুল আলা, যে আমি হচ্ছে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ। বড় আল্লাহ কখন বলে? যে আমি হচ্ছি বড় ভাই, এই কথাটা মানুষ কখন বলে বলেন তো? তাদের তিনটা ভাই আছে অথবা দুইটা ভাই আছে, যে ও ছোট আমি হচ্ছি বড়, এই কথাটা কখন বলে? যখন তার একটা ভাই থাকে তখন বলে না? একটা মেয়ে কখন বলে যে আমি বড় বোন? কখন বলে এটা? যখন তার আরেকটা বোন থাকে। তো ফেরাউন এটা কেন বলছিল? আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, কেন বলছিল? সে বলতেছিল, মুসা তুমি যে রবের দাওয়াত দিচ্ছ এই রব থাকতেও পারে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু তোমার যেই রবের দাওয়াত দেয় ওই রবের চেয়ে বড় আল্লাহ আমি। নাউজুবিল্লাহ। তো মুসলমানের ধর্ম যদি এরকম হয়, এটাও যদি মুসলমানের ধর্ম হয় যে আপনারা যেটা করতেছেন এটাও সঠিক, আমরা যেটা করতেছি এইটাও সঠিক, এরকম যদি মুসলমানের ঈমান হয়, এই ঈমান দিয়া আখেরাত তো বহু দূরে, কবরের মধ্যে পার পাওয়া যাবে না। এই জন্য সাবধান মুসলমান। এই দাজ্জালের বড় একটা ফিতনা হচ্ছে আমরা এগুলো ভুলে যাইতেছি, ঈমানের থেকে দূরে সরতেছি, ঈমানের খবর নেই। নামাজ রোজা নিয়া মানে জুড়ে আমিন না আস্তে আমিন, 3 রাকাত না 1 রাকাত, 20 রাকাত না 8 রাকাত, এগুলো নিয়ে ফিতনা করতেছে, অথচ ঈমানই নেই। ইন্টারফেইথে বিশ্বাসী, ইন্টারফেইথে বিশ্বাসী, যে যে ধর্ম করতেছে ওইখানে যাইতেছে। সম্প্রীতির বাংলাদেশ, হ্যাঁ অবশ্যই সম্প্রীতির বাংলাদেশ, কিন্তু ধর্মেতে কোনো সম্প্রীতি নেই। ইয়াহুদি খ্রিস্টান মুশরিক এদের সাথে ধর্ম দিয়ে কোনো সম্প্রীতি নেই। একই দেশে বসবাস করি, একই দেশের নাগরিক, এই হিসাবে সম্প্রীতি হইতে পারে, কিন্তু ধর্ম দিয়া নয়। কথা কি বুঝতে পারছেন? ধর্ম দিয়া নয়। আমরা একই গ্রামে বাস করি, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, কোনো সমস্যা নাই, বস করেন। আপনি প্রতিবেশী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার কথা বলছেন, এগুলো সব আমরা মেনে চলব, কিন্তু ধর্মের ব্যাপারে 100-100 আমরা তাদের ধর্মীয় অনুষ্ঠানে কখনোই যাব না। এটা যাওয়া শিরিক। বলেন এটা কি শিরিক? এগুলো মনে রাখতে হবে, এখানে ইমানের প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।